নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। পটলের একঘেয়েমি রেসিপি যেমন পাতলা ঝোল, পটল ভাপা কিংবা তেল পটল খেয়ে যদি মুখে অরুচি ধরে যায়, তবে আমি আজকে পটলের যে রেসিপিটি তৈরি করে দেখাবো এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। এই যে দেখুন বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটির জন্য এখানে নিয়েছি একটু বড় দেখে ষাটটি পটল। আর এবার আমি এই পটলগুলোকে একটু কেটে নেব। আর সেই জন্য পটলের উপরের এই যে পাতলা আবরণটা আছে এইভাবে একটু ছেঁচে ফেলে দেব। পটলটাকে কিন্তু বেশি ছুলে নেওয়ার প্রয়োজন নেই, এইভাবে একটু উপরে সবুজ খোসাটাকে ফেলে দিলেই হয়ে যাবে। খোসাটাকে ফেলে আমি পটলটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি পটলের দুটো মাথা এইভাবে একটু কেটে বাদ দিয়ে দেব। তারপরে একটা ছুরির সাহায্যে এইভাবে পটলটাকে একটু চিড়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি পটলটাকে কিন্তু একেবারে পুরোটা চিড়ে নিইনি আর এপর ওপরও কিন্তু করে দিইনি। এই যে দেখুন, ঠিক এইভাবেই পটলটাকে চিড়ে নিতে হবে। পটলটা চিড়ে নেওয়ার পরে একটা চামচের পিছন দিয়ে এই পটলের ভিতর থেকেই পটলের শাঁসটাকে এইভাবে খুব সাবধানে বের করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, পটলের শাঁসটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাচ্ছে। আর এইভাবেই আমি পুরো পটলটা থেকে শাঁসটাকে বের করে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি পটলের থেকে শাঁসটাকে পুরোটা বের করে নিয়েছি। আর এবার আমি পটলের গায়ে মাখিয়ে নেব সামান্য একটু লবণ আর হলুদ। এইভাবে লবণ আর হলুদ একটু মাখিয়ে নিলে পটলটা খুব সুন্দর একেবারে নরম হয়ে যায়। লবণ আর হলুদটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি এই পটলটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর তারপর একটা মিক্সিং জারের ভিতরে আমি দিয়ে দেবো বের করে নেওয়া পটলের শাঁসটা। সেই সঙ্গে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পাকা টমেটো কুচি আর একটি কাঁচা লঙ্কা। আমার এখানে কাঁচা লঙ্কাটা খুবই বড়, তাই এইভাবে একটু ভেঙে দিচ্ছি। আর সেই সঙ্গে দিয়ে দেবো ছয় সাতটি গোলমরিচ, হাফ টি স্পুন গোটা ধনে, আর দিয়ে দেবো হাফ টি স্পুন গোটা জিরে।
এক স্পুন পোস্ত আর হাফ টি স্পুনের একটু কম কালো সরিষা, আর সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এইবার অল্প একটু জল দিয়ে আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আমি এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন বন্ধুরা, আমি গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেব দুই টেবিল স্পুন সাদা তেল। আপনারা এটা সরিষার তেলেও করতে পারেন। তেলটা একটু গরম হয়ে গেলে তেলে দিয়ে দেবো হাফ টি স্পুন মৌরি। মৌরিটা যখন খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি খুবই ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এবার আমি পেঁয়াজটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি ভেজে নেওয়া পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো এক চা চামচ আদা আর রসুন। এবার আমি আদা রসুনটাকে এই পেঁয়াজের সঙ্গে একবার ভালো করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব পেস্ট করে নেওয়া টমেটোর ভিতরে শাঁসটা। পেঁয়াজের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে তারপর এক এক করে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান থার্ড চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, এক চা চামচ আমচুর পাউডার। আপনারা এখানে আমচুর পাউডারের পরিবর্তে চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। আর সেই সঙ্গে অ্যাড করব হাফ চা চামচ চিনি, তবে চিনিটা অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। এবার আমি এই সমস্ত মশলার উপকরণগুলো এই পটলের পেস্টের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেব। মশলার উপকরণগুলো আমি পটলের পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নেড়েচেড়ে এই পটলের পেস্টটাকে আমি খুব ভালো করে শুকিয়ে একটা পুর তৈরি করে নেব। বন্ধুরা, আমার পটলের পুরটা কিন্তু প্রায় হয়ে গেছে, অনেকটা টাইট হয়ে গেছে, তবে এখনও কিন্তু পুরোটা হয়ে পারেনি। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব উঁচু উঁচু এক চা চামচ বেসন। এই বেসনটা কিন্তু পটলের পুরে বাইন্ডিংয়ে খুবই সাহায্য করবে। বেসনটাও ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি একই রকম গ্যাসের ফ্লেমটা রেখে পটলের পুরটা তৈরি করে নেব। পুরটা খুব ভালোভাবেই তৈরি হয়ে গেছে। এই যে দেখুন, এর গা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিতে শুরু করেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর এই পুরটাকে অন্য একটি পাত্রে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এদিকে পুরটাও খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, আর সেই সঙ্গে পটলটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আর এবার আমি এই পটলের ভিতরে এই পুরটাকে এইভাবে একটা চামচের সাহায্যে ভরে নেব।
এই যে দেখুন, আমি একটা পটলের ভিতরে পুরটাকে ভরে নিয়েছি, আর এইভাবেই আমি সবকটা পটলের ভিতরে পুরটাকে ভরে নেব। একই রকমভাবে সবকটি পটলের ভিতরে আমি পুরটা ভরে নিয়েছি। আর এবার গ্যাসে পরে আবারও প্যানটি বসিয়ে দিয়েছি, আর প্যানে দিয়ে দেবো তিন টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এই তেলটাকে হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। আর এবার তেলটা হালকা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এক এক করে এই পুর ভরা পটলগুলো আমি গরম তেলের ভিতরে ছেড়ে দেব। পটলের আপনারা নানান রকমের রেসিপি করে খেয়েছেন, তবে তবে সম্পূর্ণ এই নতুন স্বাদে পটলের এই রেসিপিটি একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমি ফ্লেমটাকে অন করে দিয়েছি। আর এবার ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি পটলটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রান্না হতে সময় দেব। তবে হ্যাঁ, দুই মিনিটের মাথায় মাথায় কিন্তু এইভাবে ঢাকাটা তুলে পটলটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এইভাবেই আমি দুই মিনিটের মাথায় মাথায় ঢাকাটা তুলে পটলটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি পটলগুলোকে খুব সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করে দিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, পটলগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেল লাগে না। এই যে দেখুন, আমি কতটা তেল দিয়েছিলাম আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছিলেন। তারপরেও দেখুন পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পরে কতটা তেল বেঁচে গিয়েছে। আর এই বেঁচে যাওয়া তেল দিয়ে কিন্তু আপনারা অন্য যে কোনো রান্না করে খেতে পারেন। আর এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পটলটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে নেওয়া পটলগুলো অন্য একটি পাত্রে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, পটলগুলো আমি একটি প্লেটে তুলে নিয়েছি। আর বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মশলা পটল ফ্রাই। আমি আজকের এই রেসিপিটির নাম দিয়েছি মশলা পটল ফ্রাই। আশা করছি আমার এই পটলের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। পটল তো অনেক রকমভাবে খেয়েছেন, অন্তত একবার হলেও এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। পটলের অন্য যে কোনো স্বাদ কিন্তু আপনারা ভুলে যাবেন। আর আমার আজকের এই পটলের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।